আবার একটা ভয়ের পরিবেশ, বিশ্বজুড়ে একটা থমথমে পরিস্থিতি। তার কারণ এই নামটা human metapneumovirus, যার শর্ট ফর্ম কি hmpv. এই ভাইরাসটার নাম যখন সকাল থেকে একটা চর্চিত বিষয় হয়ে উঠল ইন্ডিয়ার বিভিন্ন নিউজ চ্যানেলে বা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন নিউজ চ্যানেলে, তখন মনে রেখো আরেকবার ভয়ের পরিবেশ তৈরি হলো। কেন ভয়ের পরিবেশ বা অ্যাকচুয়াল জিনিসটা হয়েছে কি, এক নম্বরে পড়বো হয়েছেটা কি, এই ভাইরাসটা যে নামটা বললাম এর ফলে বিশ্বজুড়ে হয়েছেটা এমন কি, তার ডিটেলসটা পড়বো। দেন দু নম্বরে পড়বো পিএইচইআইসি এই জিনিসটা কি। থার্ড পড়বো ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা এ অ্যাকচুয়াল জিনিসটা কি এবং তার কি এফেক্ট। চার নম্বর পড়বো, আমি বারবার বলছি ভয়াবহতা। দেখো থাম্বনেইলে অলরেডি মেনশন করা আছে যে ঘর পড়ে গরু ডরায় কিন্তু, তাই এই যে ভাইরাসটার নাম বললাম এর ভয়াবহতা সম্বন্ধে ডিটেলস জানবো। এবং পাঁচ নম্বরে পড়বো প্রিভেনশন বা কি করা উচিত। অ্যাকচুয়াল জিনিসটা হয়েছেটা কি, সেটা হচ্ছে চায়নার নর্দার্ন রিজিয়ন, মানে চীনের নর্দার্ন সাইডে একটা ভাইরাসের নতুন প্রকোপ বা আগমন হয়েছে। ভাইরাসটার নাম দেয়া আছে। তো virus সর্দি কাশি জ্বরের মতো একটা সাধারণ virus, তাকে নিয়ে এত ভীত সন্ত্রস্ত হওয়ার কি বা আছে? বাট মনে পড়ে কোভিড পিরিয়ড, কোভিড দু হাজার উনিশ, সেটারও কিন্তু উৎপত্তি হয়েছিল এই চায়না থেকে। দেশটার নাম যখন চায়না, তখন ভয়ের কিন্তু কারণটাই স্বাভাবিক, কারণ অলরেডি আমরা সেই ব্যাপারে অনেক বছর ধরে তার সঙ্গে লড়াই করেছি এবং সাফার হয়েছি এবং রীতিমতো ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। তো চলো ক্লাস শুরু করা যাক। ক্লাসটা আশা করি তোমাদের কাজে লাগবে এবং শুধু যে পড়াশোনার পারপাসে কাজে লাগবে না, তোমাদের কিন্তু আগামী দিনে চাইবো না এই ভাইরাসটা খুব চর্চায় উঠে আসুক, কিন্তু মনে হচ্ছে যেদিকে এগোচ্ছে সিচুয়েশান তাতে চর্চায় আসলেও আসতে পারে। তো চলো তোমরা ক্লাস যখন বুঝে যাবে তারপর নিজেরাই ডিসিশন নেবে যে এটা সত্যিই চর্চার বিষয় হতে চলেছে না এটা একটা সাধারণ জিনিস, এটা আমনা আমনি স্টপ হয়ে যাবে। তো চলো দেখো, চায়না বরাবর এমন একটা কান্ট্রি যার কোনো খবর কিন্তু সহজে বা ইন্ডিয়ার মতো এরকম একটা স্বাধীন দেশে যেমন আমাদের খবর ঝড়ের গতিতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায়, সেই প্রবাবিলিটিটা কিন্তু চায়নাতে নেই। চায়না প্রচণ্ড হারে রেস্ট্রিক্টেড কান্ট্রি, এটা মোটামুটি সবাইয়ের জানা।
তো চায়নার একটা খবর যখন আউটব্রেক হচ্ছে নিউজে বা কোনোভাবে মিডিয়ার কাছে, বুঝে নিও সেটা কিন্তু অনেক ভয়ঙ্কর লেভেলে এবং গভীরভাবে ছড়িয়ে গিয়েছে, তবেই না সেটা চায়না থেকে বাইরে আসছে। এখন বিষয়টা যদি শুধু চায়না চায়নার মধ্যে সীমাবদ্ধ থাকতো তাহলে হয়তো ভয়ের এতটা কারণ থাকতো না। বাট এই যে ভাইরাসটার নাম বলছি হিউম্যান মেটানিউমো ভাইরাস, এটা কিন্তু শুধু চায়না এই মুহূর্তে আর স্টে করছে না, কোথায় কোথায় যাচ্ছে, এশিয়ার ম্যাক্সিমাম কান্ট্রিতে কিন্তু এই ভাইরাসটার প্রকোপ অলরেডি দেখা গিয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি কিন্তু এফেক্ট হচ্ছে পাশে জাপানের মতো কান্ট্রি। তো এইটা অ্যাকচুয়ালি কি, ভাইরাসটা কি? ভাইরাসটা ধরে নাও almost same covid nineteen, covid নাইন্টিনের মতোই একদম সিমিলার ক্যারেক্টারের একটা virus. বাট এই ভাইরাসটি কিন্তু আইডেন্টিফাইড হয়েছিল কোভিডের অনেক কাল আগে, প্রায় অলমোস্ট কুড়ি বছর আগে এই ভাইরাসটা কিন্তু আইডেন্টিফাই হয়েছিল। কিন্তু মুশকিল, হু আজও পর্যন্ত এই ভাইরাসটার এগেনস্টে কোনো রকম ভ্যাকসিন আজও পর্যন্ত ডিসকভার করেনি। মানে এই ভাইরাসের সঙ্গে লড়াই করার মতো যে ভ্যাকসিনের দরকার, সেই ভ্যাকসিনটা কিন্তু এই মুহূর্তে ওয়ার্ল্ডে কোনো কান্ট্রির হাতে নেই। তো দেখো, China declared state of emergency as epidemic. China কিন্তু অলরেডি এই ভাইরাসটার যে প্রকোপ সেটা নিয়ে স্টেট ইমার্জেন্সি জারি করেছে। এখন স্টেট ইমার্জেন্সি শুধুমাত্র যে একটা ভাইরাসের সঙ্গে ফাইট করার জন্য এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে তা না, মাল্টিপল নাম্বার অফ virus কিন্তু সেখানে এনগেজ হয়ে আছে। কি কি? ইনফ্লুয়েঞ্জা এ virus এবং hmpv তো বললামই, সঙ্গে কোভিড নাইন্টিন। জিনিসটা হচ্ছে কি, স্প্রেডিং র্যাপিডলি অ্যাক্রস চায়না, প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়ছে চায়নাতে। মানে এর যে ছড়ানোর যে স্পিড, সেই স্পিডটা কিন্তু বহু গুণ বেড়ে গিয়েছে। শুধু এইটুকু ভাবো যে গত কয়েক বছরে যেখানে মোটামুটি সত্তর হাজার থেকে আশি হাজার পেশেন্টের অ্যাডমিশন হতো বা ট্রিটমেন্ট হতো জাপানের মতো দেশে বিভিন্ন রকম এই ভাইরাস এফেক্টের কারণে, অলরেডি সেখানে প্রায় সাড়ে সাত লক্ষের কাছাকাছি কিন্তু কেস রেজিস্টার্ড হয়েছে শুধু এই ভাইরাসকে ফাইট করার জন্য বা ভাইরাসে আক্রান্ত হয়েছে বলেই। এখন এই ভাইরাসের মেনলি যে জিনিসটা বললাম, সিমটমটা, সেটা তো অলমোস্ট বললাম কোভিড নাইন্টিনের মতো। দেখো, কোল্ড, ফ্লু, ফিভার, কফ মানে সর্দি, কাশি, জ্বর, যাবতীয় রেসপিরেটরি অর্গ্যানগুলো যে যে কারণে এফেক্ট হয় সেম বা সিমিলার কিন্তু ক্যাটাগরির মধ্যে এই virus বিলং করছে। মানে ধরে নাও কোভিড নাইন্টিনের একটা ছোট্ট ভার্সান বা ভাই বলতে পারো, কিন্তু কোভিড নাইন্টিনের সঙ্গে এই মুহূর্তে ফাইট করার জন্য সবাই কিন্তু ভ্যাকসিনেটেড, সেটা নিয়ে এই মুহূর্তে আর ভাবনা চিন্তার খুব বেশি জায়গা নেই, কারণ ভ্যাকসিনটা সেখানে ডিসকভার করা গিয়েছে এবং সবার শরীরে ইনজেক্ট করা অলরেডি আছে। বাট এটা এটা যদি মানে ভয়ঙ্কর আকার ধারণ করে, তার সঙ্গে ফাইট করার মতো কিন্তু কোনো অস্ত্র এই মুহূর্তে ওয়ার্ল্ডের কোনো কান্ট্রির হাতে নেই। এখন বিষয় হচ্ছে চায়নার এই যে খবর, এটা তো ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি স্প্রেড হতে শুরু করেছে কম বেশি এবং অনেক দেশই এতে আক্রান্ত হচ্ছে। But W H O, World Health Organization এই মুহূর্তে এই ব্যাপারে কিন্তু কোনো রকম প্রেস বিজ্ঞপ্তি জারি করেনি এবং সেটা কিন্তু আরও ভয়ের কারণ। তার কারণ হু এমন পজিশনে গিয়ে একটা ডিক্লেয়ার করে যেখানে কিন্তু হাত পা বাঁধা হয়ে যায় প্রত্যেকটা দেশের। তো সেখানে লড়াই করার আগেই কিন্তু তুমি মোটামুটি এফেক্ট যদি হয়ে যাও তাহলে আর তুমি কতদূর এগোবে। তো আমরা চাইবো যে অন্তত হুর তরফ থেকে কোনো রকমে এই ব্যাপারে একটা ডিক্লারেশন আসুক, যাতে সমস্ত বিশ্ব সজাগ হয়ে যায়, ফার্দার না আমাদের সেই কোভিডের মতো সিচুয়েশন ফেস করতে হয়। তো চলো এরপরে এর আরও কিছু ডিটেলস দেখে নিই। তো প্রিভেনশন কি নেওয়া উচিত এই ভাইরাসকে ভাইরাসকে ঠেকাতে গেলে বা এই ভাইরাসের সঙ্গে লড়াই করতে গেলে, সেটা একটু পরে আসছি। প্রথমে দেখে নিই পিএইচইআইসি জিনিসটা যেটা আমি বলেছিলাম সেটা অ্যাকচুয়াল কি। এটা হচ্ছে ফুল ফর্মটা দেখে নাও, public health emergency of international concern, বুঝতে পেরেছো এর ফুল ফর্ম। এবং এটা অ্যাকচুয়াল জিনিসটা হচ্ছে হুজ emergency committee, W H O World Health অর্গানাইজেশনের ইমার্জেন্সির একটা কমিটি, এবং এই কমিটিতে অনেকেই আছে। সেখানে তো হুর বর্তমান যিনি আছেন হেড, তার তিনি তো থাকবেন, এবং তার আন্ডারে একটা কমিটি। এই কমিটিটা ফর্ম করা হয়েছিল মেনলি কিসের জন্যে না, কোনো অসুস্থতা যখন সেটা প্রচণ্ড হারে স্প্রেডিং হয় এবং সেটা যখন এপিডেমিক আকারে ছড়িয়ে পড়ে, সেটাকে রোধ করার জন্য বা সেটা সম্বন্ধে কনসার্ন মানে সমস্ত বিশ্বকে জানানোর জন্য প্রেস মিটের মাধ্যমে বা তার যে যে উপায় আছে সেগুলোকে ক্রিয়েট করার জন্য কিন্তু এই কমিটিটা ফর্ম করা হয়েছিল। তাহলে কমিটির নাম জানলে, কমিটিটা কে তৈরি করেছিল বা কী পারপাসে তৈরি করা হয়েছিল সেটা জেনে গেলে। এবার চলো এর এই যে ভাইরাসটা বলছি ভয়ঙ্কর আকার নিতে চলেছে মেবি, তো তার প্রিভেনশন কি আছে। প্রথমেই দেখো ওয়্যার মাস্ক, মাস্ক তোমাকে পরতেই হবে, তার কারণ এই যে শীতকালে শীতকালে কিন্তু ভাইরাসের প্রকোপ নর্মালিই বেশি থাকে, মানে সর্দি কাশি জ্বর এগুলো তো সচরাচর হতেই থাকে এবং এগুলো হচ্ছে প্রচণ্ড ছোঁয়াচে অসুখ। মানে নর্মাল যদি কারোর ঠান্ডা লেগে থাকে, তার যদি সর্দি কাশি হয় এবং তুমি যদি তার সঙ্গে কন্টিনিউয়াসলি থাকো, তুমি এফেক্ট হওয়ার চান্স কিন্তু খুব বেশি। সেই কারণে কী করতে হবে, মাস্ক পরতে হবে। মাস্ক পরাটা খুব গুরুত্বপূর্ণ। দু নম্বর হচ্ছে ভ্যাকসিনেশন। মানে এই যে ভাইরাসটার কথা বলছি, এর ভ্যাকসিন হয়তো বাজারে এই মুহূর্তে নেই, মানে এই এই ভাইরাসে এফেক্ট হলে হয়তো সেটা প্রিকশন নেওয়াটা খুব কঠিন হয়ে পড়বে। বাট তোমার শরীরে যদি অন্যান্য যে সমস্ত ডিজিজের ভ্যাকসিন অ্যাভেলেবেল সেগুলো যদি দেওয়া থাকে, তাহলে লড়াইটা অনেকটা সোজা হয়ে যায়। তিন নম্বর দেখো হেলদি ডায়েট। দেখো যে কোনো অসুস্থতার ক্ষেত্রে ডায়েটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড যেগুলোকে আমরা বলে রাখি সেগুলোকে যদি তুমি অ্যাভয়েড করো, নর্মালি যদি তুমি হেলদি ডায়েটে থাকো, তো তোমার শরীরে ইমিউনিটি পাওয়ার কিন্তু এমনিই বেশি হবে। মানে রোগ প্রতিরোধ ক্ষমতা তোমার শরীরে কিন্তু শুধু তৈরি হয় হেলদি ডায়েটের কারণে, বাকিটা তো ওষুধপত্র পরে। এবং চার নম্বর দেখো অ্যাভয়েড স্মোকিং। এটা নিয়ে আর নতুন করে কিচ্ছু বলার নেই স্মোকিং নিয়ে। এবং চার নম্বর দেখো স্টে হাইড্রেটেড, মানে জল বেশি পরিমাণে খেতে হবে, কারণ জলের সেই ক্ষমতা আছে যে নিজে থেকেই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা মানুষের শরীরে গড়ে তোলে শুধুমাত্র জল। তো জলের পরিমাণটা শরীরে বাড়াতে হবে, সেটা ড্রিঙ্কিং, ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটারের মাধ্যমে। তো প্রিকশন প্রিভেনশনগুলো বলে দিলাম। বাকি ভাইরাসটার এখনও পর্যন্ত যেহেতু হু ইমার্জেন্সি হিসাবে কোনো কিছু ডিক্লেয়ার করেনি, আশা করি এই মুহূর্তে অতটা ভয়ে না থাকলেও সাবধান হওয়াটা খুব জরুরি। তো ক্লাস কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো পড়তে থাকো, সিএসডিজি দেখতে থাকো। টাটা।